সেখানকার এক কর্মকর্তা আমার পরিচিত একজনের সাথে আলাপ করেছে যে এই তিনজনের সাথে যে কথোপকথন হয়েছে, তারা গোয়েন্দা তথ্য দিয়ে শেখ হাসিনাকে বলেছে আপনি সরে যান, আপনি কোনোভাবেই এটা আসলে আমাদেরকে কন্ট্রোল করা সম্ভব হবে না, সো আপনি দিয়ে দেন, রিজাইন দেন, আমরা তারপরে দেখি কতটুকু কি করা যায়। সে মানবে না, না আমি কেন ই করব, সে নাকি টেবিলের উপরে থাপড়া থাপড়ি করে বিশাল চেতাচেতি করছে। তো ওরা এক প্রকার ইয়ে হয়ে মানে অপমান হয়েই যখন বের হয়েছে, মুখটুক খুব কালো করে এসে তারপর তারা বের হয়েছে। এবং
দর্শক, ইতিমধ্যে সেনাবাহিনীরা গুলি আরম্ভ করেছেন এবং পুলিশ কিন্তু সরে যায়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর আহ্বানে ছাত্র আন্দোলনকারীরা যারা যারা সেই মুহূর্তে ছিল সেখানে কিন্তু সেনাবাহিনীর কাছে ছুটে গিয়ে তারা সাহায্য চাচ্ছেন। আর আপনারা অবগত আছেন সেনাবাহিনীর প্রধান তিনি ইতিমধ্যে কিন্তু বলেছেন যে ছাত্র জনগণ এর পাশে থাকবে সেনাবাহিনীরা, এবং সেই আশায় কিন্তু ছাত্র যারা আন্দোলনকারী ছাত্ররা কিন্তু মাঠে নেমেছে। দর্শক, তারা এই যেই অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল আজ প্রথম দিন, সেখানে কিন্তু অনেকেই কিন্তু নিহত হয়েছে এবং অনেকেই আহত হয়েছেন। সে সকল আন্দোলনকারী ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন ডাক্তার, আইনজীবী, শিল্পী এবং অনেক মোটর শ্রমিক, শ্রমিক ভাইরা, কৃষক ভাইরা, অভিভাবকরা ছাত্রদের পাশে কিন্তু দাঁড়িয়েছেন। দর্শক, আপনারা যদি একটু গভীর মনোযোগ দিয়ে ভিডিও ফুটেজ দেখেন, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন কণ্ঠশিল্পী আসিফ তিনিও কিন্তু তার ছেলেকে আগে এগিয়ে দিচ্ছেন পুলিশের গুলির কাছে যে চালাও গুলি, আমার ছেলেকে তোমরা মেরে ফেলে দাও। এই পর্যন্ত দর্শক আপনারা দেখেছেন কোটা আন্দোলনকে ঘিরে কিন্তু অনেকেই আহত হয়েছেন এবং নিহত হয়েছেন। সাধারণ ছাত্রছাত্রী আন্দোলন করার জন্য তারা মাঠে এসেছিল এবং সেখানে টিয়ার গ্যাস দেওয়া হয়, তাদের কিন্তু চোখ অনেকটাই জ্বালাপোড়া শুরু করে। এবং দর্শক, ইতিমধ্যে সেই বৈষম্য বিরোধী আন্দোলনকারী আসিফ মাহমুদ তিনি কিন্তু ডাক দিয়েছেন যে আগামীকাল 2 মার্চ এবং পরশুই নাকি গণভবন ঘেরাও করার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন ঢাকাতে। দর্শক, তাহলে কি এবার প্রধানমন্ত্রীর পদত্যাগ হতেই যাচ্ছে? ছাত্রদের একটাই দাবি, প্রধানমন্ত্রীর পদত্যাগ। তারা প্রথমে 9 দফা দাবি দিয়েছিল এবং 9 দফা দাবিতে তারা কিন্তু কখনো উল্লেখ করেনি প্রধানমন্ত্রীর পদত্যাগ করতে হবে। তারা বলেছিলেন যে শিক্ষার্থীরা যে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য, সেই সকল আহত নিহতর জন্য প্রধানমন্ত্রী যেন জনগণের কাছে ক্ষমা চায়। তারা 1 নাম্বার আর দাবি দিয়েছিলেন। দ্বিতীয় নাম্বার দাবি দিয়েছিলেন ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামানকে মন্ত্রী পদ থেকে বহিষ্কার করার জন্য। দর্শক, সেই ৯ দফা দাবি যখন প্রধানমন্ত্রী কোনো গুরুত্ব দেয় নাই, ঠিক সেই মুহূর্তে কিন্তু ছাত্র আন্দোলনে নেমেছেন। তারা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন। তারা বলছেন এক দফা এক দাবি, এই সরকারের পদত্যাগ তারা চাচ্ছেন। দর্শক, ইতিমধ্যে যখন তারা এক দফা এক দাবির ডাক দিয়েছেন, তখনই কিন্তু দেখা যায় আওয়ামী লীগের ছাত্ররা এবং আওয়ামী লীগ কর্মীরা তারাও কিন্তু আন্দোলনকারীর সাথে সংঘর্ষে নেমেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে সংঘর্ষে নেমেছেন আওয়ামী লীগের কর্মীরা। ইতিমধ্যে দর্শক, সেনাবাহিনীর কি চায় বা সেনাবাহিনী কতটুকু সাহায্য করবে ছাত্রদের, এই আশায় কিন্তু জনগণ ছিল। ইতিমধ্যে দর্শক, সেনাবাহিনী ছাত্রদের পাশে আছে এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। এমনকি সেই ভিডিও ফুটেজে দুইটা ভিডিও ফুটেজ প্রকাশ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে সেনাবাহিনীর গুলিতে পুলিশ সরিয়ে দাঁড়ায়। দর্শক, ইতিমধ্যে আপনারা যারা যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নতুন নতুন আপডেট সবার আগে পাবেন।